থাকবে মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, কালার হবে।
কালারগুলো দেখায় মানে ঠিক আছে, প্রাইস থাকবে মাত্র, বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
টপস,
যার যেটা ভালো লাগবে থাকবে মাত্র দুইশো টাকা।
স্ক্রিনশট নিয়ে
এগুলো কিন্তু দুইশো টাকা।
এটাও
এটা হচ্ছে আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে মাত্র দুশো টাকায় কুলশিকাটা লেসের আর টপস পাবেন, প্লাস হচ্ছে কামিজ পাবেন, ঠিক আছে। কটনের ভিতরে থাকবে মাত্র দুশো টাকা। স্পেশালি কিছু কাফতান দেখাবো, এগুলো সবই কটনের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যে কোনো তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটাই দেখি, ঠিক আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেস ওয়ার্ক করা, টার্সেল করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা কিন্তু হচ্ছে জয়েন্ট লেসের ভিতরে পাবেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন করা টপস, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এগুলো বডি কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও দুইশো টাকা। এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। ভিউয়ার্স অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন কিছু কাফতানের জন্য, ঠিক আছে। এটা কটনের ভিতর, এটা একদম থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু লুট পার্সেলে পাচ্ছেন। আর বাটিক শেডের এই কাফতানগুলোর প্রচুর ডিমান্ড। এটা হচ্ছে মেরুন কালার, এটাও দুইশো টাকা। এটা হচ্ছে পেস্ট কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা হচ্ছে black and white colour, viewers দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও কটন। প্রাইস থাকবে দুইশো করে। এটার ভিতর কালার আছে ছয়টা, ঠিক আছে। সবগুলো ড্রেসেরই ছয়টা করে কালার। যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান আপনারা কিন্তু আজকের ভিডিও মিস করবেন না। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা অনিয়ন কালার, এটাও দুশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন পেস্তা গ্রিন কালার। ভিউয়ার্স এটা হচ্ছে কামিজ, ঠিক আছে। এটা কিন্তু এটা দুবাই সিল্কের ভিতরে ছিল, বাট আজকের কটনটা দেখাচ্ছি, যেহেতু গরম, গরমে সবাই কটনটা খুব পছন্দ করেন। এটাও দুইশো টাকা। এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পরা যাবে, লং হবে বিয়াল্লিশ। এটা একটা কালার, এটাও দুইশো টাকা মাত্র। এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালারই কিন্তু জোস, ঠিক আছে। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও মাত্র দুইশো টাকা। এটা কিন্তু এখানে লেস এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও কটন, কালার আছে টোটাল ছয়টা, সবগুলো ড্রেসের ছয়টা করে কালার সেটিং। এটা দেখেন মিষ্টি কালার, অনিয়ন কালার, এটা হবে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, ওকে। এটার ভিতর এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও দুইশো টাকা। ভিউয়ার্স এখন দেখাবো অ্যাটাচড কোটি, ঠিক আছে। এটা কিন্তু কোটি প্যাটার্নে আছে, অ্যাটাচড কোটির ভিতরে পাবেন খুব সুন্দর একটা ডিজাইন।
দেন খুলে দেখো,
আপনারা চাইলে কিন্তু এটা খুলেও নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস থাকবে দুইশো।
একটা খুলে দেখো।
কালারগুলো দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হবে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, প্রাইস সেম। এটা অনিয়ন কালার। এগুলো সবগুলো আজকে পুরো লুটপাট অফারে পাচ্ছেন মাত্র দুইশো টাকায়। আচ্ছা, নেক্সট আমি একটা শার্ট দেখাচ্ছি, এটা ওপেন বাটন শার্ট, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম মাত্র দুইশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটাও দুইশো টাকা। এটার কালার আছে প্রায় আটটার মতো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হোয়াইট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো করে। ভিউয়ার্স, এটা একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস পাবেন, ওপেন বাটন, কুলসি কাটা লেস আছে, এখানে হাতায় লেস, হাতাটা স্মোকি করা, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। কালারগুলো দেখায়, মানে এই টপস অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্ক থেকে, ঠিক আছে? একদম কিন্তু নিউ কালেকশনগুলো দিয়ে দিচ্ছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওখানে কাজ করা, এটা অ্যাম্বোস করা, এখানে রাফেল করা, হাতাটা স্মোকি করা, এখানে সম্পূর্ণ অ্যাম্বোস করা, এটাও দুইশো টাকা। কালারগুলো দেখাচ্ছে, হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটা সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পরা যাবে, ঠিক আছে? এটা দেখেন, এটাও টপস, মানে আজকে একদম খুব সুন্দর সুন্দর টপস দেখাবো। এটা শার্ট প্যাটার্নে আছে, এটাও দুইশো টাকা। এ হচ্ছে কালারগুলো, এটা ব্ল্যাক কালার, এটা lavender colour, then paste colour, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, অনেক বেশি ঘের, প্রাইস থাকবে দুইশো টাকা। এগুলো একদম সুপার কমফোর্টেবল, এই গরমে যারা একদম আরামদায়ক চাচ্ছেন তাদের জন্য স্পেশাল কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার, এটা দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে একদম ফ্লোরাল প্রিন্ট করা, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পরা যাবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, তিন সেট নিলেই হোলসেল, সরাসরি চলে আসবেন অথবা অনলাইনের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? সারা বাংলাদেশ কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে। এটা একটা কালার, এটা চেক প্রিন্টের ভিতরে, এটা দেখেন একদম থ্রি ডি একটা প্রিন্ট, এটা টাইগার প্রিন্ট, এটা সামো সিল্কের ভিতরে দিচ্ছে। এটা একটা কালার, এগুলো কিন্তু চায়না লিলেন আছে, ফাপা সিল্ক আছে, তারপর হচ্ছে সামো সিল্ক আছে। মানে এই লাস্ট যে গাউনগুলো দেখাচ্ছি এগুলো ফ্যাব্রিকটা আপনারা কিন্তু শিওর হয়ে নেবেন, ঠিক আছে? এটা আবার চায়না লিলেন, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা ফাপা সিল্ক, এটা দেখেন, এটাও লিলেনের উপরে লাস্ট অন, এটাও চায়না লিলেন। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।